বিশাল ঠং ঠং করে আওয়াজ হচ্ছে, সত্যিই তো।
এক নম্বরে স্পেশাল স্পেশালের এক নম্বর।
আচ্ছা আচ্ছা, ইটের শুধু। হ্যালো india, আমি আজকে এসেছি রেজিনগর থানার মামনপাড়া N B M যে ভাটা, সেই ভাটায়।
গ্রাম।
এই ভাটায় বিশেষ এইচডি কোয়ালিটির কিন্তু ইট পাওয়া যায়। এই বাংলার বিভিন্ন জেলায় শোনা গেছে বহু এলাকার মানুষের কাছে যে এই N B M ইট যথেষ্ট কোয়ালিটিপূর্ণ এবং রেটে অনেক কম রেটে কিন্তু এরা রপ্তানি করে এবং এই বাংলার ষোলো থেকে সতেরোটা জেলাতেই এখান থেকে ইট যায়। সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। চলুন বলছি, এই ভাটার ম্যানেজারকে আপনি?
আমি
আচ্ছা, তো এই ভাটায় আমি শুনেছি N B M ইট খুব ভালো কোয়ালিটির হয়, এটা কি সত্যি দাদা?
সত্যি কথা।
তো এই ভাটার ইট কয় লেভেলে রয়েছে?
চার।
চার রকম। তো এই ভাটার ইট শোনা গেছে কলকাতা তো আপনারা দেন, এটা কি সত্যি?
হ্যাঁ, কলকাতা যাচ্ছে, চব্বিশ পরগনা, তারপরে কাকিনাড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান,
আচ্ছা
মেদিনীপুর মেদিনীপুর।
মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, এবং শিলিগুড়িও গেছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, শিলিগুড়ি গেছে গত বছর, এবারও গেছে এক গাড়ি।
হ্যাঁ, হুম হুম, শুনতেই পাচ্ছেন। এবং এই যে ইট এক নম্বর যেটা স্পেশাল বলছেন, ওই ইটের রেট কত আছে স্যার?
ভাটা ইনক্লুডিং লোডিং সহ আট হাজার দুশো টাকা।
আট হাজার দুশো। আর দুই নম্বর ইট যেটা দেড় নম্বর বলে
দেড় নম্বর বলছে ওটা আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। তিন নম্বর যেটা
তিন নম্বর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এবং আপনার হ্যাঁ
দু নম্বর আসছে যেটা, ওটা সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত।
হুম।
শুনতেই পেলেন, আট হাজার দুশো টাকা কিন্তু এখানে ভাটাতেই গাড়ি লোড অবধি। এবং কলকাতার যদি কোনো পার্টি ইটের কোয়ালিটিপূর্ণ ইট চান, অবশ্যই মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার এই মামনপাড়া N B M ভাটায় এখানে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং নিঃসন্দেহে চোখ বুজে কোয়ালিটিপূর্ণ ইট এখান থেকে কিন্তু পাবেন এবং বিশ্বাসের সহিত আপনারা রাখতে পারেন। তো বিভিন্ন রাজ্যের এলাকা থেকে যদি ইটের জন্যে বুকিং করে কিভাবে করবে?
ফোনে।
ফোনে। এবং ফোনে যোগাযোগ করে ইটের ব্যবস্থা সব কিছু করে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, গাড়ি ফাড়ি করে পাঠিয়ে দেবো, ফোনপে পয়সা মেরে দিবি গাড়ি লোডিং।
তা ইট যদি তাদের পছন্দ না হয় তাহলে ইট রিটার্ন নেবেন তো?
হ্যাঁ, রিটার্ন।
রিটার্ন নেবেন, এতটা বিশ্বাস?
হুম, এতটা বিশ্বাস।
ইট এখান থেকে আপনি পাঠালেন, তিনি বললেন স্পেশাল ইট নেবো আমি কুড়ি হাজার, তো সেই ইট আপনি পাঠিয়ে দিলেন দুই নম্বর, এরকম হবে না তো?
না, ওরকম কোনো নেই, রিটার্ন নিয়ে নেবো।
যদি এরকম হয় ইট আপনার কাছে রিটার্ন আসবে তো? তাহলে ইট যাওয়ার পর পেমেন্ট পাবেন তো?
পেমেন্ট যাওয়া না যাওয়া, রিট লোড হয়ে গেলে পেমেন্ট দিতে হবে।
ইট লোড হয়ে গেলে।
হ্যাঁ,
তো যদি ইট প্রবলেম যে আমার এই ইট পছন্দ নয় তাহলে
ও গাড়িওয়ালা আমার রিটার্ন লাগবে, গাড়ি তো আমার যাবে এখান থেকে।
আচ্ছা রিটার্ন নিয়ে চলে আসবে, টাকা রিটার্ন করে দেবেন।
টাকা রিটার্ন। হ্যাঁ, টাকা রিটার্ন করে দেবো, সত্যি বলছি।
সত্যি বলছেন? শুনতেই পেলেন। এবং এই যে ভাটায় নতুন ইট উঠছে, ইটটা একটু দেখাবো। এই এই ইটগুলো কত নাম্বার?
এই ওইদিকে যেতে, এগুলো এক নম্বর খয়েরি সাদা কালার।
এক। আচ্ছা, এটা এটা কয় নম্বর?
এক নম্বর, এক নম্বর।
এক নম্বর। কোনো তো স্পট নেই ইটে, কোনো দাগ নেই এবং কালারও একদম খয়েরির মতো।
না না,
এটা কিভাবে সম্ভব স্যার?
সরি, এটা ফার্মেন্ট আমাদের পড়াচ্ছে।
আচ্ছা,
মাটি ভালো, কয়লা ভালো দেওয়া আছে, চিত্রা কয়লা।
আমরা বিদেশ থেকে বিদেশ থেকে নিয়ে এসেছি
হ্যাঁ,
এবার ফায়ারম্যান আছে আমার সব বিদেশে।
পাতরা ফায়ারম্যান বিদেশ।
আচ্ছা, কি এটা তো স্পেশালের মতো দেখতে সুন্দর, কি বলছি, এটা কিভাবে সম্ভব এত সুন্দর ইট দেড় নম্বর করে দিলেন?
দেড় নম্বর। এটা কোয়ালিটিটা স্পেশালের সাথে তো এটা যাবে না, এটা একটু নর্মাল।
একদম একদম একদম, দেখতেই পাচ্ছেন ঠং ঠং করে বাজছে, কিন্তু আওয়াজ পাচ্ছেন হাড়ি বাজানোর মতো।
হ্যাঁ, আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ, এই যে এরকম বাজনা বাজবে, এত সুন্দর ইট, ইটের এত কোয়ালিটি, এইচডি কোয়ালিটি বলা যায়, ভার্সন ফাইভ। হ্যাঁ, এবং ভিতরে এখনো কিন্তু ইট কমপ্লিট হয়নি তোলা। এই যে দেখতেই পাচ্ছেন ইট, কালারটা দেখেন, আমি মুখে কিছু বলবো না। এবং
সেগুলো সব লরি লোড হয়ে গেল আজকে।
দেখতেই পাচ্ছেন প্রচুর ইট। বাংলার বিভিন্ন জেলা থেকে যদি আপনারা ইটের অর্ডার দিতে পারেন, এখানে ফোন নম্বর দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। এবং কোয়ালিটিপূর্ণ ইট যদি আপনাদের পছন্দের ইট না হয়, আপনাদের ইট পাঠানোর পরে সেই ইট কিন্তু আমরা রিটার্ন নেব। কারণ আমরা চাই বাংলার বিভিন্ন এলাকায় আমাদের এই N B M ইট যাতে ছড়িয়ে পড়ে এবং সমস্ত স্তরের মানুষ যাতে এই ভাটার ইট ব্যবহার করতে পারে।
এটা একবার কাঁসার মতন বাজবে, এটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ইট। এবং এই N B M ভাটার যে ইটগুলো আপনারা চিন্তা করতে পারেন, এক নম্বর, দেড় নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে ইটগুলো, মনে হচ্ছে সব ইটের কোয়ালিটি স্পেশালের মতো দেখতে। হ্যাঁ, কারণ একটা ইটের যদি একটুখানি কোনা চটেছে, সেটা কিন্তু স্পেশালের মধ্যে পড়ে, সেটা তিন নম্বর করে দিয়েছে। তার মানে এদের এক নম্বর স্পেশাল ইটটা আবার কতটা কোয়ালিটি। তাই এই এত সুন্দর কোয়ালিটি ইটগুলো কিভাবে সম্ভব সেটাও আপনাদের বলি। অন্যান্য ভাটায় দেখেছি জমি লিজ নেওয়া এবং এই যে পকলেন ভাড়া নেয়, লিজ নেয়, কিংবা জেসিবি লিজ নেয়, ভাড়া নেয়, লরি। কিন্তু এই ভাটার যিনি প্রোপাইটার টোটন এবং মিঠু, তারা কিন্তু তাদের ব্যক্তিগত পকলেন কিনেছে, দুখানা, একটা নয়। জেসিবি, লরি, ট্র্যাক্টর, সমস্ত এই ভাটার ইনফ্রাস্ট্রাকচারের যাবতীয় যন্ত্রপাতি কিন্তু কোয়ালিটিপূর্ণ। এবং এই ভাটায় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দুশো থেকে আড়াইশোটা লেবার মিস্ত্রি কিন্তু এই ভাটায় কাজ করে। হ্যাঁ, এই যে দ্বিতীয় পকলেন আপনাদের বলেছিলাম, ওই যে লরি, আরে আস, লরি বলছে আপনার এই ভাটায় ইট, পকলেন, ইটের কোয়ালিটি এবং কাঁচা ইট, পাকা ইট ভিতর থেকে বাইর হচ্ছে এবং এখানে দুশোর ওপরে লেবার কাজ করে এবং এই ভাটার নিজস্ব সব ইনফ্রাস্ট্রাকচার, যন্ত্রপাতি সমস্ত কিছুই কিন্তু জনগণের সামনে তুলে ধরলাম। তো বাংলার বিভিন্ন জেলা থেকে যদি ইট বুকিং করার চেষ্টা করে সেটা কিভাবে, এবং জনগণের উদ্দেশ্যে আপনি দু চারটে কথা যদি বলেন স্যার।
কী হবে।
হ্যাঁ
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটা আমাদের ম্যানেজারকে চাইলে আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
সেটা ফোনে কন্ট্যাক্ট করে আসা যেতে পারে।
একদম,
এটা রিজিওনাল বাস স্ট্যান্ড থেকে পাশে এখানে, এই বাস স্ট্যান্ড ঢোকার আগে আর কি, শিল্পতা রিজিওনাল শিল্পতার পিছনে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো শুনতেই পেলেন, এবং বাইরে থেকে যারা আসবে আপনাদের প্রতি তাদের কিন্তু একটা অগাধ বিশ্বাস হয়ে গেছে, যেহেতু আপনারা এখান থেকে বিভিন্ন বাইরে ইট পাঠাচ্ছেন, তো রেটের দিক থেকে কোনো সমস্যা হবে না তো?
না, এটা কি সমস্যা, আমাদের ফিল্ডে লোডিং সহ এটা একটা আছে, আর ক্যারেজ যেটা ফ্লাইট রেট ওটা আলাদা, ওটা এক এক জায়গায় এক রকম হবে, সেরকম সেমতো না না অসুবিধা
আচ্ছা, একদম অসুবিধা হবে না। এবং যদি কোনো ব্যক্তির হয়তো ইট পাঠালেন সেটা পছন্দ হলো না, তাহলে কি করবেন?
না, সেরকম কিছু আজ অব্দি কমপ্লেন আসেনি।
আসেনি, যদি ইট পছন্দ না হয় রিটার্ন নেবেন তো স্যার?
অবশ্যই।
শুনতেই পেলেন, এই ভাটার যিনি প্রোপাইটার টোটন, তিনি বলে দিলেন আপনারা যে যেখানেই আছেন এই ইট কোয়ালিটিপূর্ণ, এক দেড় দুই তিন চার, এই যে কোয়ালিটিপূর্ণ ইটগুলো, সমস্ত কোয়ালিটির ইট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন যে ইটের কোয়ালিটিটা কেমন, এবং এই যে N B M ভাটা, এই ভাটার যে ইট, এই ইটগুলো হয় কি মাটি থেকে সেটাও আপনাদের বলে দিই, পলি মাটি। এই ইটের কিন্তু কোনো ধসে পড়ে না, ভেঙে যায় না এবং নোনা
নোনা লাগবে না, নোনা লাগবে না।
না বলে পলে মাটি
পলে মাটি
পলি মাটির ইট শুনতেই পেলেন।
পলে মাটি বাইরে।
তাই পাশেই কিন্তু গঙ্গা আছে, তাই এত সুন্দর ইট আপনাদের কিন্তু উপহার হিসাবে দেওয়ার জন্যে এই ভাটার যিনি প্রোপাইটার তিনি কিন্তু সবসময় বসে থাকেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং এই N B M ভাটার যে একটা বিরাট নাম আছে, এদের যে একটা সুন্দর ব্যবহার আছে, বাইরে কিন্তু বিভিন্ন এলাকায় এই ইট কিন্তু রপ্তানি করা হয়, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
কন্ট্রাক্টর করে না, আছে আছে।
এবং এই ভাটার এই এই ভাটার যে পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, অবশ্যই কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। এবং এই Rakhib media zero one, যে রাকিব ভাইকে আপনারা সত্যিকারের যদি ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিওটি বাংলার বিভিন্ন জেলায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে যাতে সকলকে দেখার সুযোগ করে দেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব, হ্যাঁ india.